এই যে আপনার এই যে গাজর এখন ধরেন দেশে তৈরি হয়েছে, দাম বেশি, বুঝলেন? আবার যদি মেলা তৈরি হবে তখন দাম কমে যাবে। এখন বেশি ২০০ টাকা কেজি, আর এখন হবে ২০ টাকা কেজি, কমবে, এটা কমে যাবে, কিছুদিন পরে কমে যাবে। টমেটো আছে আপনার ১৬০ টাকা। দাম বেশি এখন ধরেন তৈরি হয়েছে কম, এই জন্য খাটনি হয়েছে বেশি, আপনার রেট দিয়ে তৈরি করতে হয়েছে, এই হিসাবে।
হ্যাঁ।